ঘোচুরাম তার মেয়ের ছোট্ট ঘরে একটা বেড বসিয়েছেন, কিন্তু এই বেডের কারণে প্রতিদিন তার মেয়েকে ঠোকর খেতে হয়, আর এই বেডের জন্যই তার ঘরের দরজাটাও খুলতে গিয়ে আটকে যায়। ঘোচুরাম মেয়ের জন্য না আলমারি বসিয়েছেন, না স্টাডি টেবিল বসিয়েছেন, যার কারণে মেয়েকে বেডের উপরেই বসে পড়াশোনা করতে হয়। ফলে মেয়ে রেগে গিয়ে তার বাবার কাছে নালিশ জানায়, আর তখনই তার বাবা তার পাঁচশো কিলোর পা দিয়ে বেডটি ভেঙে ফেলেন এবং আমাকে ঘরটি লাক্সারি ডিজাইন করার কন্ট্রাক্ট দেন। সবার প্রথমে আমরা স্টিল পাইপ দিয়ে একটা স্কোয়ার টাইপের বেডের স্ট্রাকচার তৈরি করব, যার উপর প্লাই ফ্লোরিং করে সফট নরম গদি বসাবো। তারপর বিছানার ধারে সফট প্যাড লাগিয়ে সামনের দেয়াল খুলে একটা র্যাক বানাবো, যেখানে মেয়ে তার রোমান্টিক বইগুলো রাখবে। আর এই র্যাকের পাশেই একটা সকেট বসাবো, যেখানে মেয়ে তার আইফোন ইলেভেন চার্জ করবে। এবার সেফটির জন্য বেডের ধারে একটা রেলিং বসিয়ে নিচে একটা সিঁড়ি লাগাবো, যেটা দিয়ে মেয়ে তার বিছানায় উঠে যাবে। তারপর এখানে একটা প্লাই কাঠের আলমারি বানাবো, যেখানে মেয়ে তার লাখ লাখ টাকার জামা কাপড় রাখবে। তারপর এখানেই একটি নরম সোফা বসিয়ে সামনে একটা প্রজেক্টর লাগিয়ে দেবো, যেখানে মেয়ে আর তার বান্ধবী আরামে বসে পুষ্পা টু দেখবে। এবং সবশেষে একটি বুকশেলফ বানিয়ে পাশে স্টাডি টেবিল তৈরি করে রুমটিকে ফাইনাল লুক দেবো।
এখন তোমরা যদি তোমাদের মা বাবাকে ভালোবেসে থাকো, তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।